আজ আমি বানাতে চলেছি এক অসাধারণ মুচমুচে রেসিপি, হেলেঞ্চা বা হিংচা শাকের পকোড়া, যাকে চলতি ভাষায় হিংচে বলি। হিংচের কিন্তু প্রচুর গুণাগুণ, যেমন হৃদরোগ, অস্থিরোগ, স্নায়ুরোগ, চর্মরোগ, মুখের রুচি ফেরানো ইত্যাদি রোগের উপশমকারী ভেষজ হিসাবে ব্যবহৃত হয়। তবে একটা কথা বলি, হিংচের পকোড়া শুনেই মুখ ভার করবেন না। হ্যাঁ, এটা বলতে পারি, এমন কিছু টুইস্ট দেখাবো যা পকোড়া স্বাদ হবে অন্য লেভেলে। দেখতে থাকুন। বাই the way, আমি সোনালি, আপনারা দেখছেন welcome foodie. খাওয়া দাওয়া হোক মজাদার আর রান্না হোক সহজ। প্রথমেই আমি এক বাটির মতো হিংচে শাক কেটে নিয়েছি, যেটা খুব বড় বা ছোট হবে না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডাঁটা সমেত কেটেছি। হিংচের ডাঁটা কিন্তু নরম হয়, তাই দিয়ে দিলাম। এবার হিংচে শাকের মধ্যে মেশাবো ছোট এক বাটি বেসন, বড় ওয়ান টিস্পুন চালের গুঁড়ি, হাফ টিস্পুন কালো জিরে, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, ওয়ান ফোর্থ টিস্পুন হিং, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি, এক ইঞ্চির মতো গ্রেট করা আদা, ওয়ান টিস্পুন গরম মশলা, থ্রি টিস্পুন টমেটো কেচাপ। হিংচে শাক একটু তেতো ভাব থাকে, তাই টমেটো কেচাপ সুন্দর একটা ব্যালেন্স এনে দেবে, যা বলতে পারি আলাদা টাঙ্গি টুইস্ট দেবে। এবার হালকা হালকা করে জল মেশাবো, যতক্ষণ না পর্যন্ত হাতে সুন্দর পকোড়ার শেপ আসছে, ঠিক এই রকম। এবার কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে সব মশলা হিংচের মধ্যে মিশে গিয়ে একেবারে পারফেক্ট স্বাদ দেয়। এখন কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করছি। আপনারা চাইলে রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন। যে কোনো পকোড়া ভাজার সময় লো টু মিডিয়াম ফ্লেম রাখতে হয়, তাতে করে ভাজাটা ভালো হয়। হাই ফ্লেমে কিন্তু পকোড়ার বাইরের দিকটা হলেও ভিতর কিন্তু কাঁচা থেকে যাবে, তাই এটা মাথায় অবশ্যই রাখতে হবে। এবার হিংচের পকোড়াগুলো আস্তে আস্তে পেঁয়াজির মতো আলগা আলগা করে ছেড়ে দেব। একদিক হয়ে এলে অন্য দিক উল্টে দেব।
এইভাবে উল্টে পাল্টে তুলে নেব। আপনারা চাইলে আলুর চপের মতো শেপ দিতে পারেন। হিংচের পকোড়া আরও একটু মজাদার ও ক্রিস্পি করতে চাইলে তাহলে ডাবল করে ভেজে নিন। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের হেলেঞ্চা বা হিংচা শাকের পকোড়া। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Welcome foodie চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।